সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমার এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ। বরাবরের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে যে মাছগুলি দেখতে পাচ্ছেন, মাছগুলির নাম হচ্ছে দেশি মাগুর মাছের পোনা। এই দেশি মাগুর মাছের পোনাগুলি আমরা পার পিস হিসাবে বিক্রি করে থাকি। যারা এই সাইজের দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন ইনব্রিডিং মুক্ত সুস্থ সবল মাছের পোনা। এই মাছগুলি খুবই উন্নত মানের। আমাদের মাছগুলি পাচ্ছেন বড় বুট থেকে তৈরি করা। এই মাছগুলি অতি শীঘ্রই বড় হয়ে যাবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমাদের কাছে যে কোনো মাছের পোনা পাবেন, যেমন দেশি ট্যাংরা, গুলশা, শিং, মাগুর, হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ, আয়ের, চিতল, বোয়াল এবং যে কোনো মাছের পোনা নিতে পারবেন। যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।